তো হ্যালো আমার পরিবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমিও আপনাদের সকলের আশীর্বাদে ভালো আছি। আজকে একটা সুন্দর গজল আপনাদের সবার জন্য নিয়ে চলে এসেছি, আর এই গজলটি রিকোয়েস্টেড গজল। তো গজলটি শুরু করার আগে আমি গজলটি আপনাদের সবাইকে একবার পড়ে শোনাই, লাইনগুলা পড়ে শোনাচ্ছি। আর ভিডিওটি যদি আপনাদের সবার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজাবেন, আর অনুরোধ রাখলাম সবার কাছে। তো শুরু করা যাক, গজলটি একবার আমি পড়ে শোনাচ্ছি লাইনগুলা। আধারের পথ ছেড়ে আলোর পথে চলো রে চলো রে চলো চলো, রাসুলের পথ সে তো আল্লাহর পথ, হৃদয়ের দরজা খোলো খোলো। তো শুরু করছি। আধারের পথ ছেড়ে আলোর পথে চলো রে চলো রে চলো চলো, রাসুলের পথ সে তো আল্লাহর পথ, হৃদয়ের দরজা খোলো খোলো। আধারের পথ ছেড়ে আলোর পথে চলো রে চলো রে চলো চলো, রাসুলের পথ সে তো আল্লাহর পথ, হৃদয়ের দরজা খোলো খোলো। এ পথে সাময়িক দুঃখ ব্যথা, তারপরে অবিরাম শান্তি সদা। খুলে দেখো আল কোরআনের পাতা, সত্যের খুঁজে প্রজাপতি ডানা মেলো মেলো। আধারের পথ ছেড়ে আলোর পথে চলো রে চলো রে চলো চলো, রাসুলের পথ সে তো আল্লাহর পথ, হৃদয়ের দরজা খোলো খোলো।
এই শান্তি সুশীতল ছায়া সুনিবিড়, খোদার রহম বৃষ্টি অবিরাম ঝরে। তাই এ পথের কিনারে ইমানের নোঙ্গর ফেলো ফেলো, আধারের পথ ছেড়ে আলোর পথে চলো রে, চলো রে, চলো চলো। রাসুলের পথ সে তো আল্লাহর পথ, হৃদয়ের দরজা খোলো খোলো।
তো গজলটি এখানেই শেষ করলাম। ভুল ত্রুটি কিছু হলে ক্ষমা করবেন, আর কিছু কমেন্ট করে আমাকে জানাবেন সবার মতামত। আর ততক্ষণ পর্যন্ত আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও সবার সাথে দেখা হবে। সবাইকে আরও একবার নমস্কার।